To dear Kutu সোনা।
না, অংশুমান।
অংশুমান।
এই আগুনটাই নেভানো হয়নি।
Hello everyone, welcome back to our channel Perfectly Paired Couple. আজকে আমাদের ভাইফোঁটা ব্লগটা নিয়ে আপনাদের সকলের কাছে চলে এসেছি। আশা করি আপনারা সকলে সুস্থ আছেন, ভালো আছেন। 2025-এ ভাইফোঁটা পড়েছিল 23শে অক্টোবর, অর্থাৎ দ্বিতীয়ার দিন। আর আমরা গোয়া থেকে ফিরি 22শে অক্টোবর। 22শে অক্টোবর রাত্রিবেলা, মানে 23শে অক্টোবর ভোর 5টায় আমরা আমাদের বাড়িতে ঢুকি। আর তারপর দিন সকাল সকালই আমাদের প্রিপারেশন শুরু হয়ে গেছে ভাইফোঁটার জলখাবারের। এখন আপনারা দেখতে পাচ্ছেন লুচি ভাজা চলছে। লুচিটা অঙ্কিতা ভেজে নিচ্ছে। আর এবছর প্রথম প্রবাসে আমরা ভাইফোঁটা পালন করতে চলেছি। আপনারা দেখুন আপনাদের কেমন লাগে। আর তার সঙ্গে ছিল পায়েস, সেটার দায়িত্বে ছিলাম আমি। আর সঙ্গে ছিল সাদা আলুর চচ্চড়ি। এখন আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা আমার ছোট্ট ঠাকুরের আসন। এখানে ঠাকুরকে দেওয়ার পর এবার ভাইফোঁটার অনুষ্ঠান শুরু হবে। চলুন আমরা সবাই মিলে দেখি।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমের দুয়ারে পড়লো কাটা, দমন দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা।
না, আমার ফোঁটা লাগবে না, আমি ফোঁটা কিছুই করবো না।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমের দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমের দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা।
না খাইয়ে কি
সত্যি
মিষ্টি,
না পায়েস
হ্যাঁ পায়েস আর কি।
কেমন হয়েছে পায়েসটা?
দারুণ।
আমাকে গোলাপ জামুন দাও, আমি একটা গোলাপ জামুন দাও,
এবার একটু লুচি সবগুলো দেবো, একটু একটা দিয়ে দাও।
একটা দিয়ে পেঁচিয়ে দিয়ে দে।
একটা লুচি খাবো।
এটা তো তুই খেলিস।
চলে যাচ্ছি, আমি খাবো না।
এবার আমি খাইয়ে দিই
হ্যাঁ,
তোমার পায়েস,
ভালো হয়েছে?
তারপরে মিষ্টি,
এখানকার ফেমাস কোয়ালিটি মিষ্টি।
কোয়ালিটির মালাই বরফি আর লুচি, আলুর তরকারি। আর এই উপলক্ষে চমচমাতি সোনে কা গিফট,
ওয়াও, এই দেখুন বন্ধুরা,
ওর জামার সাথে ম্যাচিং।
এটা খুলে দেখুন।
হ্যাঁ দারুণ দারুণ। দেখুন বন্ধুরা,
তোমার পছন্দ হয়েছে কিনা দেখো।
ওয়াও দারুণ হয়েছে, দারুণ
এটা দে পর।
দারুণ।
বাহ, এটার সাথে ম্যাচিংও হয়ে গেছে যে জামাটার সাথে।
বাহ, সুন্দর হয়েছে কিন্তু। এর সাথে কানের এটা দুল দিয়েছে, ফাঁকা আছে তো,
এটা মানে ঘুরিয়ে পড়তে হবে, ঠিক আছে।
ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, দুল পরতে হবে
হ্যাঁ, আর
এই যে কানের দুল, খুব সুন্দর স্টোনের কানেরটা।
আর
আর এটা দেখাচ্ছি, এটা
না?
এটা হচ্ছে নাকের নখ, মহারাষ্ট্রিয়ান স্টাইল।
পরে দেখো তো,
বুঝতে পারছেন আপনারা? মহারাষ্ট্রিয়ান স্টাইল।
একবার পরে দেখো।
এদিকে ফলস না,
হ্যাঁ, সবাই পরতে পারে।
মানে এমনি গোজা যায়। হ্যাঁ, বাহ, ভালো হয়েছে। হ্যাঁ, খুব সুন্দর হয়েছে, মারাঠিদের মতন।
বাহ, হেভি লাগছে, একদম মারাঠি।
দারুণ গিফট, দারুণ।
আপনারা এখন দেখতে পাচ্ছেন সুদীপকে, ও লেগে পড়েছে মাটনের একটা প্রিপারেশন বানানোর জন্য। হাইফাই কিছু না, জাস্ট ঝোল আলু, কারণ আমরা এতদিন গোয়াতে প্রচুর বাইরে তেল মশলা স্পাইসি খাবার খেয়েছি।
নর্মাল ঝোল আলু,
এখন একদম পাতলা ঝোল আলু দিয়ে ভাত খেতে খুব ইচ্ছা করছে আমাদের সবার। তাই আজ ভাইফোঁটা স্পেশাল। সকালবেলা হয়েছিল লুচি, আলুর চচ্চড়ি, পায়েস, মিষ্টি, সব খাওয়া দাওয়া আমাদের সকালের মিটেছে 12:30 নাগাদ। আর এখন বাজে ঘড়িতে টাইম 1:05। এখন আমাদের দুপুরের রান্না স্টার্ট হচ্ছে। দুপুরের আজকে মেনুতে আছে ভাত, পাতলা করে মুসুর ডাল, বেগুন ভাজা আর মাটনের পাতলা করে বেঙ্গলি স্টাইল ঝোল আলু দিয়ে।
সর্ষে
সুদীপ, এর মধ্যে কি কি দিলে?
মধ্যে দিলাম, প্রথমেই দিলাম হচ্ছে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, তারপরে আদা রসুন পেস্ট, একটু লেবুর রস, একটু কাঁচা সর্ষের তেল। এখন দিলাম ধনে গুঁড়ো, তারপরে দেবো একটুখানি জিরে গুঁড়ো আর গরম মশলা গুঁড়ো একটু দিয়ে এটাকে ম্যারিনেট করে এখন আধা ঘন্টা মতো রাখবো। রেখে ততক্ষণে আমি আলু আর পেঁয়াজটা একটুখানি কষিয়ে নেবো। দেন এটাকে একটু প্রেসারে সিটি দেবো, দুটো তিনটে সিটি বাজে নেওয়ার পর তারপরে আমি এটা কড়াইতে কষাবো। এটা দিলাম মনে হয় ইয়েটা, জিরে গুঁড়োটা এটা।
এটা আমাদের ঘরের অবস্থা এখন। কালকে না, আজকে ভোর 5টায় আমরা ফিরেছি গোয়া থেকে। তারপরে কিছুক্ষণ রেস্ট নিয়েই আমরা সকালে তোড়জোড় শুরু করে দিয়েছি। ভাইফোঁটার পর বোনের অবস্থা খুবই ক্লান্ত, ঘুমাচ্ছে। আর কুট্টুকে নিয়ে সৌরভ গেছে পার্কে। ভাইফোঁটার ব্লগটা সেদিনকারে আর কন্টিনিউ করতে পারিনি, কারণ আমরা সকলেই খুবই টায়ার্ড ছিলাম, খুবই ক্লান্ত ছিলাম। আমরা দুপুরবেলা খাওয়া দাওয়ার পর সকলেই রেস্ট নিয়েছি। সেদিনকারে একটু বেরোনো হয়েছিল, জাস্ট টুকটাক বেরিয়ে আধ ঘন্টার জন্য আশেপাশটা ওদের ঘুরিয়ে আবার আমরা বাড়ি ফেরত চলে আসি। এখন যেটা আপনারা দেখছেন এটা নেক্সট ডে দুপুরের লাঞ্চের জন্য বানানো কিছু আইটেম। নেক্সট ডে সকালবেলা ওরা ত্রিম্বকেশ্বরের জন্য বেরিয়ে যায় ভোর 6টার সময়, 7টার সময় ত্রিম্বকেশ্বরে পৌঁছে যায় এবং ওদের পুজো দিয়ে আস্তে আস্তে আমি রান্নাগুলো সেরে ফেলি। চলুন বলে দিই কি কি ছিল মেনুতে। এখন আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নারকোলের বড়া। আমি মিশ্রণটা মেখে বড়ার আকারে গড়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম যাতে এটা একটু শক্ত হয়ে যায়, তাহলে ভাজলে ওটা ছেড়ে যাবে না। সঙ্গে বানিয়েছিলাম টমেটোর কাজু কিশমিশ দিয়ে চাটনি, আর ছিল ফ্রাইড রাইস। এটা হচ্ছে এগ ফ্রাইড রাইস বলতে পারেন। আর সমস্ত সবজিগুলো কেটে সৌরভ হেল্প করেছে। আর এখন চলছে চিকেনের প্রিপারেশন। এখন আমি মশলাটাকে পেঁয়াজ, টমেটো, আদা রসুন বাটা দিয়ে কষাচ্ছি। আলুগুলো আগে থেকেই নুন হলুদ মাখিয়ে ভেজে তুলে রাখা হয়েছে। চলুন দেখে নিই আমার চিকেনের ফাইনাল লুকটা কেমন হয়েছে। দেখুন তো আপনাদের কেমন লাগছে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর মেনুতে সঙ্গে ছিল আলু ভাজা, কিছুটা ভাজা হয়ে গেছে আর কিছুটা বসানো আছে, হচ্ছে। তার সঙ্গে ছিল বেগুন ভাজা আর বাটা মাছ ভাজা। নারকোলের বড়াগুলো আমি কিন্তু ডিপ ফ্রাই করিনি, এগুলো শ্যালো ফ্রাই করেছি। তাওয়াতে অল্প তেল নিয়ে যখন তেলটা খুব গরম হয়ে যাবে তখন একটা একটা করে বড়াগুলো ছেড়ে দিতে হবে।
আগে ফু দিতে হয়, প্লাস্টিকটা খোল, কাটতে পারবো।
দাঁড়াও দাঁড়াও এক মিনিট, দাঁড়াও দাঁড়াও এক মিনিট,
আমি দেবো।
ছুরি কোথায়?
দাঁড়া দাঁড়া দাঁড়া, আবার আবার, দাঁড়া দাঁড়া দাঁড়া। Happy birthday to you Fuda, happy birthday to you, happy birthday to dear Kutu Sona
Happy birthday to Kuttu,
না, অংশুমান।
Anshuman.
Anshuman, happy
এই আগুনটাই নেভানো হয়নি।
দাও দাও,
birthday to you.
দাও আমি খাইয়ে দিই, দাঁড়াও আমি
আমি খাওয়াই,
খাইয়ে দাও, খাইয়ে দাও।
খাইয়ে দিই, দাও আমাকে দাও।
আবার বলবে।
আচ্ছা
আবার কাটবো। এই পটকা কেন দিয়েছে?
হুম না
পটকা কেন দিয়েছে?
বাবারে,
খাও, পুরোটা খাও। হুম খাও,
ভালো।
হুম
এবার আমি খাওয়াই কুটু সোনাকে একটু খাও।
মামা পুরো ঠিউসে দিয়েছে। মুখটা তো দেখো কইটুক।
অল্পই দিলাম না, ভালো খেতে একটু।
হুম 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 হুম।
দি তোমাকে দিই আর একটু।
তোমাকেই দিচ্ছে। তুমি তাড়াতাড়ি ফিনিশ করো, তাড়াতাড়ি ফিনিশ করো।
তুমি খাও, ওকে এবার খাওয়াবো আমি। ও আমাকে, তুমি খাবে?
এই যে এটা নাও, খাও।
আমি মিমিকে খাই,
খাবো।
ভালো খেতে সত্যি?
তুমি খাও।
তোমাকে খাওয়াই আগে একটু। ইস, জিভটা পুরো ব্ল্যাক। দাঁড়াও, আমি কেটে দিই, তারপর তুমি আমার মুখে ঢুকিয়ে দাও। বাবা, পারবে? ওই তো ওটাই। ও
হুম।
আপনারা এক্ষুনি যে বার্থডে সেলিব্রেশনটা দেখলেন সেটা কিন্তু সত্যি বার্থডে সেলিব্রেশন না, কারণ কুট্টুর বার্থডে 4th March. আর কুট্টু খুব ভালোবাসে কেক কাটতে এবং কেক খেতে। তাই আমরা নাসিকে যেখানে থাকি আমাদের বাড়ির নিচেই একটা বেকারি শপ আছে, সেখানে বিকালবেলা আমি, সৌরভ আর কুট্টু মিলে একটা ডার্ক চকলেট কেক কিনে নিয়ে আসি এবং আনার সাথে সাথেই কুট্টু ওটা কেটে ওর বার্থডে সেলিব্রেশন করলো। তারপর আমরা রাত্রিবেলার ডিনারের জন্য আমাদের নাসিকে খুবই ফেমাস ঠাকুরজি বলে একটি রেস্টুরেন্ট আছে, যেটা গুজরাটি থালির জন্য ফেমাস, সেইখানে গিয়ে আমরা রাতের ডিনার সেরে ফেলি। দেখুন কত আইটেম দেয় একটা থালির মধ্যে এবং প্রত্যেকটা খাবারই দুর্দান্ত সুস্বাদু।
কুট্টু সে হাই।
কেমন খেলে তুমি? ভালো?
হ্যাঁ, খুব ভালো।
তাহলে আজকের ব্লগটা এইখানেই শেষ করছি। আপনারা অবশ্যই জানাবেন আপনাদের কেমন লাগলো। Please like, share, comment and subscribe to our channel. Thank you for watching.